আচ্ছা, আপনাদের প্রতি সালাম, অভিশপ্ত সাধন আল্লাহ রাসূল। আচ্ছা বলেন তো, ধর্মীয় উগ্রবাদটা কি? কোনো এক দলের ভারপ্রাপ্ত নেতা আর কি, কোজাপ্রাপ্ত, সেটাকে কোজাপ্রাপ্ত বলে। ওই যে সংবাদপত্রে বাংলাদেশে শুনলাম, সে বলছে যে ধর্মীয় উগ্রবাদ যদি মাথা ছাড়া দিয়ে ওঠে তাহলে দেশের সার্বভৌমত্ব। ও ধর্ম পড়ছে নাকি? ধর্মে তো কোনো উগ্রবাদ নাই, ধর্মে কোনো সাম্প্রদায়িকতাও নেই। ও কি কোরআনের ফাতেহা থেকে নাস পর্যন্ত পড়েছে? কয়জন পড়েছে ওর দলের লোকজন? এই বামপন্থী, ডানপন্থী, ওই ইসলামপন্থী বলুক, ওরা কয়জনে ফাতেহা থেকে নাস পর্যন্ত পড়েছে ভালো করে? ধর্মীয় উগ্রপন্থা কি, সাম্প্রদায়িকতা কি? এগুলো তো ওদের পলিটিক্স, পলিটিক্সের সৃষ্টি। ক্ষমতায় যায় মৌজ মারবে, ভোগ করবে, ভোগ বিলাসী জীবনযাপন করবে, জন্তু জানোয়ার উদরপূর্তি করে খাবে, এই জন্য মারামারি করে কেন্দ্র কেন্দ্রে গুতাগুতি, ইউনিভার্সিটির মারামারি, এই সেই, এগুলো শুধু পেট পূজার জন্য। ধর্মে কোনো উগ্রবাদ নাই। এ বেটার শুনে রাখ, যারা কোরআন পড়স নাই, তা আপনাদের বলি যারা পড়েন নাই, বয়সে যারা বড়, কোরআনটা পড়ে দেখবেন অনুবাদ। ওটা পড়তে কোনো মোল্লা মৌলবীরটা লাগে না, অনুবাদ আছে, উজু করে, উজু ফুজুও লাগে না, কিছু লাগে না, সবাই পড়তে পারে। তো এখন পড়ে দেখেন, ওখানে বাকারার একশো তেতাল্লিশে বলছেন, এই কোরআন তোমাদের মধ্যপন্থা শেখায়, না চরমপন্থা না নরমপন্থা, মধ্যপন্থা, কোনো কিছুতে বাড়াবাড়ি চলবে না। চার নম্বর সূরা নিসার এক একশো একাত্তর বলছে, ইহুদিরা, হে ইহুদি, হে নাসারার দল, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবি না। করছে না বাড়াবাড়ি? কি বাড়াবাড়ি শুনবেন, সূরা তওবা ত্রিশ নম্বর আয়াতে ইহুদিরা বলে ওজায়ের আল্লাহর পোলা, আল্লাহর পোলা বানায় লাইছে। নাসারা বলে না, ঈসা মসিহ আল্লাহর পোলা। এখন এই নামধারী মুসলমান মোনাফিক ঘুষখোর দুর্নীতি বইয়া থাকবে না। ওরা কয় যে আমাদের মোহাম্মদ হলো আরে ঈসার নবী, ঈসা উম্মত হইয়া আইবে, আমাদের নবী হইলেন আহম্মদ। আরে এই ওয়াজ কোথায় করছে জানেন? বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন আছে না, ওই যে পনেরো দিনের মা মাহফিল শুরু করে রবিউল আউয়াল মাসের নবীন এই মাহফিলে। আমি তখন এইটটি সিক্সে ওই ম্যাজিস্ট্রেট চাকরি হয়েছে না, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পোস্ট ম্যাজিস্ট্রেট তাকে পাওয়ার, কিন্তু ম্যাজিস্ট্রেট বললেই চলে মানুষ। তো ট্রেনিংয়ে গেলাম ওখানে বায়তুল মাকাররাম, ওই মানে আর্লি লাইফ থেকেই মসজিদের সাথে একটু সম্পর্ক যাইটাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির মিকির করতাম রাতভর। তো গেলাম ওই পনেরো দিনকে ওয়াজ শুনতে। তো মোল্লা একটা বক্তৃতা দিল, কি জানেন নি? আরে আমাদের নবীর নাম হলো আহম্মদ। আহম্মদ বোঝেন তো, আহম্মদ, মাঝখানের মেম্বার দিলে কে আহাদ, আহাম্মদ, ওই যে দাল আছে না শেষে, আহাদ মানে এক আল্লাহ। তা আল্লাহ আর আমার নবীর মধ্যে পর্দা হইল মিমের পর্দা, এবারে আল্লাহ হালা মুশরিক তৈল, ইহুদি মুশরিক হয়ে গেল, খ্রিস্টান নাসারা মুশরিক হইল, নামদারি মুসলমানদের একটা দল মুশরিক হইল, সবাই না। তো ইহুদির মধ্যে আছে একাত্তর ফেরকা, উপ দল, বিভিন্ন দল, সবগুলো খারাপ না, উগ্র না। খ্রিস্টানদের মধ্যে বাহাত্তরটা, সবগুলো খারাপ না। সাদা চামড়া খ্রিস্টানগুলাই ইহুদির অস্ত্র দিয়া এই এই এক হাজার মুসলমান মারল দুই দিনে গাজায়, এই হিটলার, নব্য হিটলার নেতানিয়াহু। তো ইহুদি মারলে কাফেরদের গায়ে লাগে, মুসলমান মারলে কাফেরদের গায়ে লাগে না। হালা শুয়ার খাওয়া কাফের তো খায়, আর শুয়ারের তো সেক্স বেশি, খায় আর রাতভর মদ আর মাগিলিয়ে থায় এই কাফেরগুলা, ওগুলোর মধ্যে তো নীতি জ্ঞান কিচ্ছু নেই। খাইবে মরবে জাহান্নামে চলে যাবে, এই যা তো আর অসুবিধা নাই। তেন উগ্রপন্থাটা কি? এই বেটা উগ্রপন্থা কেমনে সৃষ্টি হয়েছে শোন এবার। জানোস না তো দহিন্দার মারতে যাও ওই যাই জাল খাও, বয়ে বয়ে সাগায় সাগায় খাও, এসি রুমে থাও, একটা ধান্দাবাজি করে খাও, কামাই রুজি করে তো খাও না, পড়াশোনাও করো নাই, করা লাগেও নাই, আরামেই আছো, থাক, কয়দিন থাকবি, মরলে বুঝবি ব্যারাম, তো মরতে তো হবেই। তো এখন শোন, উগ্রবাদ কেমনে তৈরি হয়? উগ্রবাদ তৈরির কতগুলা কারণ আছে, ফ্যাক্টর বলে, নির্ণায়ক ভেরিয়েবল বলে, কি বলবো, কোনভাবে বলবি, কিভাবে বুঝবি, এক্সোজেনাস ফ্যাক্টর, এন্ডোজেনাস ফ্যাক্টর বুঝোস, পড়ালেখা করছস না ধান্দাবাজি করে খাও, বাপের নাম বিক্রি করে, এর নাম বিক্রি করে, ওর নাম বিক্রি করে, হ্যাঁ চান্দাবাজি করে খাও, ধান্দাবাজি করে খাও, টেন্ডারবাজি করে খাও, বুঝোস কীভাবে বুঝামো? তা একবারে সহজ বাংলায় কই। কারণগুলো হলো, বৈশ্বিক গ্লোবাল এক্সপ্লয়টেশন, গ্লোবাল কলোনিয়ালিজম, বৈশ্বিক উপনিবেশবাদ। ওই ইউরোপীয় গরিব এলাকাগুলো ওরা ক্ষুধার তাড়নায় অস্ত্র টস্ত্র বানাইয়া ডাকাতি করার জন্য যে সমস্ত এলাকা সমৃদ্ধ জনপদ সেখানে লুটপাট করত, পরে ওরা আস্তে আস্তে দখল করছে। এখানে নানান কুকীর্তি, উল্টা পাল্টা, মিথ্যা প্রতারণা, ধোঁকাবাজি, খুন খারাপি সব হেন অপকর্ম নাই যা ইউরোপিয়ানরা করে নাই, ব্রিটিশ দলের মধ্যে এক নম্বরে। তো সেখান থেকে সোনা দানা দামি দামি জিনিস লুটপাট করে নিয়ে গেছে, শোষণ করছে, শাসন করছে, জমিদারি সিস্টেম করছে, দশ সালা বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, নানানভাবে লুটপাট করছে, করে নিয়ে গেছে। তো উপনিবেশগুলো লেখাপড়ায় পিছিয়ে পড়ছে, সম্পদ হারাইছে, মূর্খ প্লাস গরিব, দারিদ্র এবং গরিব একে অপরকে নিচে টানে কাঁকড়ার মতো। দারিদ্র তাকে শিক্ষিত হতে দেয় না, আর শিক্ষিত না বিদেশে গরিব থেকে যাচ্ছে। এভাবে একটা একটাকে কোলাবরেট করে এদের এই অবস্থা রাখছে। এখন যেগুলা পাত্তারি গুটে গেছে আর থাকতে পারে নাই উপনিবেশ, ওরা খাবে কি করে? ওরা এখন অস্ত্র ব্যবসা করে খাবে, ডাকাইতের দল তো। তো নিত্য নতুন একদল গবেষক নিয়োগ করছে, নিত্য নতুন অস্ত্র তৈরি করতে হবে। আচ্ছা, অস্ত্র তৈরির জন্য অস্ত্র তো বেচতে হবে, এই জন্য ওরা দেশে দেশে ইনসার্জেন্সি বলে, আর আর্মি ট্রেনিং আমরা শিখছি। ইনসার্জেন্সি মানে বিদ্রোহ, এটা ইংরেজি শব্দ। কাদের কিছু ওদের গোয়েন্দা লোক আছে সাদা পোশাকে, ওরা বাংলাদেশে বাংলাদেশি ভাষায় কথা বলে। এই উচ্ছৃঙ্খল বেকার যুবক টুবকদের উস্কায় উস্কায় ওদের হাতে বন্দুক দেয়, ইসলাম কায়েম করে ফেলা দে একটা মিছিল বায়তুল মোকাররমের সামনে, প্রত্যেকে পাঁচ হাজার করে পাবি বা এক হাজার করে পাবি বন্দুক দিয়ে। তো পুলিশ হাক্কা কি করে, পুলিশ গুলি দিলেও দোষ, না দিলেও দোষ, পুলিশ এক চাকরি। তা পুলিশের চাকরি। এই উগ্রপন্থীদের অস্ত্র দেয় ওরা, অস্ত্র ব্যবসায়ীরা। অস্ত্র ব্যবসা কারা করে? যারা পৃথিবীতে তথাকথিত পরাশক্তি নামে পরিচিত। পরাশক্তি মানে কি জানেন? শক্তিরে পরাজিত করছে আর কি।
মানে বড় শক্তি। হ্যাঁ, তারা কারো কারো নরক দেখায়, কারো কারো নরকে পাঠায় দেয়। ওরা যে নিজেরা খুন খারাপি নরকে যাবে এ কথা বলে গেছে। আল্লাহ বলছেন যেগুলোর কোরআনের জ্ঞান নাই এগুলো নির্বোধ নিকৃষ্ট। সূরা আনফাল বাইশ পঞ্চান্ন। খায় আর যৌনতায় লিপ্ত থাকে। তো এই বদমাইশগুলা এই উগ্রপন্থী তৈরি করে অগকাছে অস্ত্র দিয়ে দেয়, এক একটা নাম দেয় এক জায়গায়। আরে is, Islamic state. আচ্ছা আপনি বলেন, সিরিয়ার মধ্যে ওই হাফিজার হাফিজার পোলা মিল্লা, আমি যতদূর জানি হাফিজা ছিল বাইশ বছর আর পোলা ছিল কত বছর, তিরিশ। এই দুই শুয়ার মিল্লা বাউন্ন বছর ছিল। দেশটারে একবারে খাইয়া জুইয়া শেষ করছে, পালাইছে শুয়ারের বাচ্চা রাশিয়া। গণতন্ত্র তো নাই আরব দেশে, স্বৈর শাসন, স্বৈরতন্ত্র। তো ওখানে আমি প্রশ্ন করি, সিরিয়া এত ট্যাঙ্ক টং লইয়া আসলো কেমনে? আইএস কারা দিছিল? আপনারা যুগান্তরে একটা ছবি দেখছিলেন, ওর নাম রিপাবলিকান কংগ্রেসম্যান ম্যাককিন নাকি, প্রভাবশালী। আইএস যারা সিরিয়ায় আহত হয়েছে ওদের চিকিৎসা দিতে ইসরায়েলের হসপিটালে। আইএস কোনোদিন ইসরায়েলে আক্রমণ করছে দেখছেন? করে নাই। এগুলো হলো অস্ত্র ব্যবসায়ীদের প্রোডাক্ট, উগ্রপন্থী। এগুলোর কোরআনের জ্ঞানও নাই, কিছু নাই। আচ্ছা আসেন, উপনিবেশ বা উপনিবেশের যে সমস্ত ধর্ম শিক্ষালয় আছে সেখানে কোনো কোরআন শেখানো হয় না, শেখানো হয় গাল গল্প, উগ্রপন্থা। আরে জিহাদ করে ইসলাম কায়েম করে ফালাম, মারিয়া ফালাম, ব্যস্ত চলে যাবে, টাকা তো আমি দেবো বেটা, এই টাকা দেয়, বুঝছেন? তো উগ্রপন্থার পিছনে থাকে বৈশ্বিক উপনিবেশবাদীদের শোষণ, অস্ত্র ব্যবসা, তারপরে থাকে অজ্ঞতা, মূর্খতা, কোরআন সম্পর্কে জ্ঞান না থাকা। চার নম্বর পয়েন্ট হলো উপনিবেশবাদীরা উপনিবেশে যে সমস্ত ধর্ম শিক্ষালয় তৈরি করছে সেখানে কোরআন শেখায় না। কোরআন বাদে কোরআনে একটু আত্মশিখায়, একটু ভেজাল টেজাল না দিলে তো চলে না জিনিস।
ওরা এক একটা আনপ্রোডাক্টিভ শ্রেণী তৈরি হয়, লম্বা জামা, জুব্বা, পাগড়ি, তসবিলে থাকে, এটাই ওদের ধর্ম। রাসূল বলছেন হাদিসে, আমি নিজে বলছি, কর্মই ধর্ম, কর্মই ধর্ম, তিনবার বলছেন। আবার বলছেন যে আদ-দিনু নাসিহা, আদ-দিনু নাসিহা, আদ-দিন, উপদেশ দাও, উপদেশ দাও, এটাই ধর্ম, এটাই ধর্ম। ধর্ম কি? ধর্ম হলো সৎপথে চলা, সৎকর্ম করা, মানুষের সাথে প্রতারণা না করা। এটা হচ্ছে উল্টা। তো উগ্রবাদ কারা? লুবি, লুবি এই যারা এখন হলিটিক্স করে বাংলাদেশে, এই হলিটিক্স করে যারা যারা ক্ষমতায় ছিল সবগুলোর বিরুদ্ধেই টিআইবি দুর্নীতির অভিযোগ আনছে। কিন্তু এই T I B, Transparency International Bangladesh, ওরা নাকি জার্মানিরা ফাইন্যান্স করে। ওদের আবার কোনো উদ্দেশ্য প্রদ্দেশ্য থাকতে পারে, অনেক ধুরন্ধর জাতি তো, ওদেরগুলো তো ধরা সহজ না। তোর মধ্যে কতগুলো চাকরি করে, ওই যে পত্র পত্রিকা এটা ওইটা বলে। আর দুই হাজার এক সালে হাসিনা যখন ক্ষমতা চলে যায়, ওটা রেজাল্ট দিছে দু হাজার এক সালের শেষে। হাসিনারা ফার্স্ট হয়েছিল দুর্নীতিতে, পাঁচ বছরই দুর্নীতি করছে, দুর্নীতি করতে করতে শেষ ইয়ারে ফার্স্ট হয়েছে। যেমন এই শেষের তিন বছর বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করছে হাসিনা, ব্যাপকভাবে লুটপাট করে খালি করে ফেলছে। মানে দুর্নীতি করতে করতে সাহস বাইরে যায়, বেপরোয়া হয়ে যায়। তো এবারে চালান শুরু করে কয়েকশো মাইল স্পিডে, তারপরে অ্যাক্সিডেন্ট করে। তো উগ্রপন্থা, উগ্রবাদ এটা ইসলামে নাই। কোরআন পড়তে হবে। ওই হলিটিক্স করেন যারা, আপনারা ওনারা যারা হলিটিক্স করেন, বুড়া দুড়া হয়েছেন আশি বছর পঁচাশি বছর, চুরি চামারি করে অফিসের টাকা দিয়ে বাসা সাজান, চুরি চামারি করে দুই কোটি টাকা দিয়ে স্টল বরাদ্দ দেন, আবার সুন্দর সুন্দর কথা কন না। আয়ু তো কম হয় না, আশি বছর বুড়িয়া, এখন একটু আল্লাহ বিল্লাহ করতে হয় না, মরণের চিন্তা নাই। আল হাকুমুত্তা কাছে জামা মাকাবে। ওরা ওদের ক্ষমতার লোভ, সম্পদের মোহ ওদেরকে কবর পর্যন্ত পৌঁছে দেয়। কবরে না গেলে কবর পর্যন্ত, মুখে মাটি না দেওয়া পর্যন্ত ওদের লোভ কমবে না। এই হলো হলিটিক্স। তো এই গরিব দেশের হালার মূর্খ সুর্খ, কোরআন জানে না, হাদিস জানে না। আল্লাহ বলছেন যোগ্যতা অর্জন ছাড়া বিয়ে করিস না। ষোলো বছরে বিয়ে করে, পঁচিশ বছরে দশ বারোটা জন্ম দেয়, তো বউ কাম করে গার্মেন্টসে, পোলা দেয় মাদ্রাসা, অনেকে নুকুতা খায়, তারপরে আবার কামে দেয়, তারপরে রিক্সা চালায়, হোটেলে কাম করে, কেন গুতা খায়, চার দোকানে, এগুলো আমি দেখছি। তো এগুলো না আছে ধর্ম, না আছে কর্ম, না আছে নীতি, না আছে কোনো কিছু নাই।
এগুলারই টাকা দিয়ে যা খুশি তাই করা যায়। যেমন হলিটিক্স যারা করে বাংলাদেশে, এই হলিটিক্স চালারা টোকাইদেরকে, যেগুলো বেজন্মা রাস্তাঘাটে জন্ম হয়, কিন্তু এগুলো বেশ আছে না রাস্তায় শোয়। ওই যে আমাদের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক পাগলের নিয়ে ওই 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 ঢাকা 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 বিশ্ববিদ্যালয়ের নেতা খাতা পাগলের পাগলকে দর্শন করছি আর কি। তো ছিল, আমরা যখন ছিলাম ইউনিভার্সিটি, পরে এদিনের শুনলাম এক পাগলের নাকি দর্শন করেছে, চিল্লে চিল্লে করেছে। এই এই শুয়োরের বাচ্চারা হারাম খোরের বাচ্চা, বাপ হারাম খোর, হয় পুলিশ নাইলে কেরানি নাইলে একটা কিছু, যেখানেই থাকো যে পোস্টেই থাকো সব ডিপার্টমেন্টে চুরি চামারি আছে। ঘুষখোর, ঘুষের টাকা হারামের টাকা দিয়ে এগুলা হারাম খোর তৈরি করছে। এগুলাই এগুলারই টাকা দিয়ে উগ্রপন্থা তৈরি করে, খুনি তৈরি করে। এই হলিটিক্স সালারাও ব্যবহার করে, মাস্তান ক্যাডার প্রতিপক্ষকে খুন করে, খারাপি করে। আর রিজিওনাল আধিপত্যবাদীরা, হেজিমনিস্টরা, গ্লোবাল হেজিমনিস্ট উপনিবেশবাদীরা অস্ত্র ব্যবসার জন্য মারামারি টিকিয়ে রাখে। বিরোধী দলের কাছে অস্ত্র বেচে, বিদ্রোহীদের কাছে বেচে, রাষ্ট্রের কাছেও বেচে, দুই দিকে লাভ। আবার তেল চুরি করে নিয়ে যাওয়া, তিন লাভ। শ্রীলঙ্কা যেমন করলো তামিল বিদ্রোহ, আঠারো বছর ওদের অস্ত্র বিক্রি করছে। আবার ওদিকে ফিরে আজান দেয় নাকি ওদিকে, ওই যে আপনার ওই যে কুমারাতুঙ্গা শাসন কান্দে কাটতে পাকিস্তানের শরণাপন্ন হইল, পরে তারে নাকাল করে ফেলছিল কুমারাতুঙ্গা। প্রেসিডেন্ট ছিল না, ওটা ওই বন্দর নায়কের মায়া ছিল, মনে আছে আপনাদের? তো এই সমস্ত উগ্রপন্থা তৈরি করে এই গ্লোবাল বদমাইশগুলো অস্ত্র ব্যবসা করে। ওই যে নাগরিক টিভি সুন্দরভাবে অস্ত্র থেকে ওদের আয় আসে। এক একটা বিমান যদি আড়াই হাজার তিন হাজার কোটি টাকা বেচে, আপনি কয় গাড়ি মাল সেলাই করে আপনি টাকা, আপনাকে তো দাস বানায় রাখছে, দাস, গার্মেন্টসের দাস। ওই আরব দেশের তেল পাইছে ওরা এখন নবাব হয়ে গেছে, ওখানে যে ড্রেন সাফ করলো, হোটেলে বয়গিরি করলো, দোকানদারি করে, ফুল বাগানে কাজ করে। আর রাশিয়া আবার কিছু ধোকাবাজি নিয়ে যুদ্ধে নামাই দিছে। তো এগুলা দারিদ্র্যের ফল, এগুলো অজ্ঞতার ফল, মূর্খতার ফল।
কোরআনে, তৌরাতে, ইঞ্জিলে, বেদে কোনো দারিদ্র্যের সুযোগ নাই, পড়ে দেখেন। সেখানে জ্ঞান, প্রজ্ঞা, বিবেক, বুদ্ধির ব্যবহারকে সবসময় গুরুত্ব দেওয়া হয়েছে। কাজেই যেগুলাই বলে উগ্রবাদ, ওগুলো কোরআনেরও জ্ঞান নেই, কিছু নাই, চান্দাবাজি করে খাইছে, বাপের নাম বেচিয়া এখনও খায়, এসি রুমে থাকে, লেখাপড়া তো জানে না মোটেও। লোকেরা বলে ওই স্ক্রিপ্টকে একটা লিখে দেয়, এটা দেখে দেখে পড়ে, পণ্ডিত হয়েছে, জ্ঞানী গুণী। তো যাই হোক, এরকম উগ্রবাদ কোনো ইসলামে নাই। ওই মোল্লার আজান মারতে আছে, মসজিদে যাব, একটু পানি গরম করে, আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ গুমরো মুখ করে বসে আছে, কখন বৃষ্টি নামবে জানি না, নামলে তো ভালো, একটু ঠান্ডা হোক। সকলে ভালো থাকবেন। উগ্রবাদ ইসলামে নাই বলে দিলাম। মধ্যম পন্থা, শান্তি স্থাপন করা আল্লাহর নির্দেশ। বহুতবার আয়াত বলছে, এখন বলবো না, সময় শেষ। অশান্তি সৃষ্টি করা হারাম। যারা অশান্তি সৃষ্টি করে ধর্মের নামে, ইসলামের নামে, ওরা মুসলিম নয়, মোনাফিক, মনে রাখবেন। আর মোনাফিকের জায়গা হলো কাফেরদের চেয়েও নিচে। কঠিনতম শাস্তি ভোগ করবে মোনাফিকরা। সালাতে যায় ঘুষ খায়, রোজা রাখে ঘুষ খায়, দুই নম্বরই করে, এদের অবস্থা খারাপ।